চাঁপাইনবাবগঞ্জে ফেলানি সহ সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ও ফারাক্কার ন্যায্য পানির হিচ্ছার দাবিতে লংমার্চ ও সামাজিক জেয়াফত অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সরকারি মডেল হাইস্কুলে জেয়াফত উপলক্ষে গরু জবাই করে ভোজের আয়োজন করা হয়। দিনব্যাপী সেখানে নানা আয়োজন করা হয় বাংলাদেশের জনগণ ব্যানারে। শনিবার রাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাংলাদেশের জনগণ ব্যানারে প্রায় পাঁচ শতাধিক সদস্য লংমার্চ করে বেলা সাড়ে এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মডেল সরকারি হাইস্কুলে এসে পৌঁছায়। বাংলাদেশের জনগণ নামের একটি সংগঠন এই লংমার্চ ও সামাজিক জিয়াফতের আয়োজন করে। এই সময় লংমার্চ ও সামাজিক জিয়াফতে অংশগ্রহণকারীরা কাঁটাতারের ফেলানি, আমরা তোমাকে ভুলিনি, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, সীমান্তে হত্যা বন্ধ করো করতে হবে, বেশি করে গরু খান, আগ্রাসন রুখে দেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান সহ নানা ধরনের স্লোগান দিতে থাকে। জিয়াফতে অংশগ্রহণ করতে আসা বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ সীমান্তের বাসিন্দা আব্দুল মজিদ বলেন, পাঁচ, ছয় ও আঠারো জানুয়ারি কালীগঞ্জ সীমান্ত এলাকায় ভারতীয়রা আগ্রাসন চালিয়েছিল। এই আগ্রাসন বিরোধী কার্যক্রম স্থানীয়রা প্রতিহত করেছিল। আর যারা এই ভারতীয় আগ্রাসন প্রতিহত কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য এখানে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেজন্য আমরা এখানে এসেছি এবং আমাদের এই প্রোগ্রামে এসে ভালো লাগছে, কারণ আমাদের উৎসাহিত ও উজ্জীবিত করার জন্য এই প্রোগ্রামটি আয়োজন করা হয়। আমজনতা পার্টির সদস্য সচিব পরিচয়দানকারী তারেক রহমান বলেন, বগুড়াতে হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিল, আর এই জিয়াফতটা অনেক আগে থেকে প্রচলিত ছিল। ভারত তার গরু রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে ও মুসলমানকে নিপীড়িত করে। তার প্রতিবাদেই আমাদের এই জেয়াফত কার্যক্রম। আমাদের কার্যক্রম হিসেবে গরু জবাই হয়, এরপর আলোচনা হবে এবং নাগরিকদের সাথে কথা বলা হবে। এছাড়া সীমান্তে যারা যারা নিহত হয়েছিল তাদের নামে আজকে সন্ধ্যার দিকে ফানুস উড়াবো। শহীদদের সম্মানে তার নাম লেখা ফানুস আকাশে উড়িয়ে দিব। বাংলাদেশ জনগণ ব্যানারের মুখপাত্র মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, বাংলাদেশ জনগণ ব্যানারের রাজশাহী সমন্বয়ক রুহুল কুদ্দুস মীর ওরফে ফরহাদ আলী, বাংলাদেশ জনগণ ব্যানারের শিবগঞ্জ সমন্বয়ক মোহাম্মদ মামুনুর রশিদ, শিবগঞ্জ ছাত্র আন্দোলন সমন্বয়ক মোহাম্মদ আল বাশরি সোহান, মোহাম্মদ তন্ময়, গণ অধিকার পরিষদ নেতা ফারুক আহমেদ ও আমজনতা পার্টির সদস্য সচিব তারেক আহমেদ উপস্থিত ছিলেন। এছাড়াও রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কয়েকজন হেফাজত নেতা উপস্থিত ছিলেন।
আজকে চাঁপাইনবাবগঞ্জে আমাদের জেয়াফত অনুষ্ঠান হবে। গরু জবাই করা একটা হয়েছে, আর একটা গরু জবাই করব আমরা লং মার্চের মাধ্যমে। ভারত গরু রাজনীতির মধ্য দিয়ে মুসলিমদের নিপীড়ন করে। গরু খেলে মানুষ মারে, মুসলিম মারে, গরু ব্যাগের ভিতরে পাইলে মুসলিমদের মারে। আবার এই গরু তারা রপ্তানি করে অনেক টাকা ইনকাম করে, বিশ্বের প্রধানতম গরু রপ্তানিকারক দেশ, গরুর মাংস রপ্তানিকারী দেশ, অথচ এই গরু দিয়েই মুসলিমদের নিপীড়ন করে, আমাদের সীমান্তে নিয়মিত নাগরিক হত্যা করে। এবং তারা দেখেছেন এর আগে আমাদের কাঁটাতার দেওয়ার সময় তারা জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। এইভাবে আমরা এই সকল নিপীড়নের বিরুদ্ধে আজকে আমাদের এই জেয়াফত এখান থেকে এই চাঁপাইনবাবগঞ্জে, শিবগঞ্জে এই জিয়াফতের মধ্য দিয়ে আমরা নাগরিকদের, এখানে সাহসী নাগরিক যারা ভারতীয় বিএসএফের প্রতিবাদ করেছিল তাদের কথা শুনব এবং তাদের সাথে আমাদের অনুভূতি শেয়ার করব। আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করছি, আমাদের স্পষ্ট কথা, আমাদের জমির একটা ইঞ্চিও আমরা ভারতকে দেব না। শেখ হাসিনার সময়ে একটা আইন করেছিল যে কিছু অঞ্চলে জিরো লাইনে ভারত কাঁটাতার করতে পারবে। আমার একটা প্রশ্ন, জিরো লাইনে যে কাঁটাতার করলো সেই কাঁটাতার তো দুই দেশেরই হওয়ার কথা, জিরো লাইন যেহেতু, তাই না? তাহলে ওই কাঁটাতার দিলে দুই দেশ মিলে একসঙ্গে অর্থায়ন করে কাঁটাতার দেবে, আলাদাভাবে একটা দেশ দেওয়ার সুযোগ নাই, তাই না? কিন্তু এটা তারা এককভাবে দিচ্ছে, আবার বোতল বাঁধিয়ে দিয়ে আতঙ্ক তৈরি করছে। তো আমরা কি পশু পাখি নাকি যে আমাদের খাঁচায় বন্দি করে রাখবে? এটা তো কোনো সভ্য ব্যবস্থাপনা না। আমরা এগুলোর প্রতিবাদ করছি। আজকের জিয়াফতে আপনারা থাকবেন, আপনাদের সবাই দুপুরের খাবারের দাওয়াত, আমরা গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো।